নমস্কার, আজকে আমরা হার্ট পেশেন্টরা যারা কার্ডিও পেশেন্টস তারা কিভাবে এক্সারসাইজ করবেন তার একটা ছোট্ট গাইডলাইন দিতে চাই। প্রথম কথা আমি এটা প্রথমেই বলে রাখি যে হার্ট পেশেন্টরা এক্সারসাইজ করবেন কি এবং তারা কীরকম ইন্টেন্সিটিতে এক্সারসাইজ করবেন সেটা সবসময় তার ফিজিশিয়ান বা কার্ডিওলজিস্টের কাছে জেনে তারপরে তারা শুরু করবেন। আমার এই ভিডিওটা আপনাদের শুধু একটা আইডিয়া দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি, এটা একটা গাইডলাইন মাত্র, কিন্তু আপনি ডিসিশান নেবেন আপনার হার্টের ডাক্তারের পরামর্শ অনুযায়ী। প্রথমেই বলে রাখি যে হার্টের পেশেন্টদের জন্য যাদের ইজেকশন ফ্র্যাকশন কম বা অ্যাডভান্স করোনারি আর্টারি ডিজিজ আছে বা বাইপাস সার্জারি হয়েছে, যারা এক্সারসাইজ স্টার্ট করবেন বা মোবাইল হবেন ভাবছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা করা এবং তাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করতে চাই। হার্টের পেশেন্টদের যেটা মেন বা মূল সমস্যা সেটা হচ্ছে তারা যদি খুব ফাস্ট এক্সারসাইজ শুরু করেন এবং অনেকটা এক্সারসাইজ প্রথমেই দিনেই করতে যান, তাহলে তাদের হার্টের প্রবলেম শুরু হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে বা সাডেন ডেথ হওয়ার সম্ভাবনাও থাকে। সুতরাং যা কিছু এক্সারসাইজ শুরু করতে হবে সব কটা কম সময়ের জন্য কম ইন্টেন্সিটিতে করতে হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটা আমাদের খুবই মাথায় রাখতে হবে। সাধারণত বড় বড় হসপিটালে হার্টের পেশেন্টরা যখন রিকভার করেন, সেটা হার্ট অ্যাটাকের পরে হতে পারে, হার্ট ফেলিয়ারের পরে হতে পারে বা সার্জারির পরে হতে পারে, যখন তারা রিকভার করেন সেখানে কার্ডিয়াক রিহ্যাব বলে একটা ইউনিট থাকে। সেই ইউনিটের মধ্যে থাকেন একজন কার্ডিওলজিস্ট, একজন এক্সারসাইজ স্পেশালিস্ট, একজন নার্স, একজন ডায়েটিশিয়ান আর একজন সাইকোলজিস্ট। এই প্রত্যেকের গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের এখানে খুব জরুরি ভূমিকা আছে। সেগুলো মাথায় রেখে এই পাঁচজনের একটি টিম তৈরি করা হয় কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সেন্টারে। সেখানে খুব কম ইন্টেন্সিটিতে এক্সারসাইজ শুরু করা হয় এবং তার কতগুলো গাইডলাইন আছে। কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সেন্টারে যেইভাবে এক্সারসাইজ শুরু করানো হয়, উইক ওয়াইজ সেখানে এক্সারসাইজ আস্তে আস্তে বাড়ানো হয়। প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম থেকে ষষ্ঠ সপ্তাহ, এরকম পাঁচটা ধাপে এক্সারসাইজ গ্র্যাজুয়ালি বাড়ানো হয়। আমরা বাড়িতে কিভাবে তাহলে এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সেন্টারের মতো এক্সারসাইজ স্টার্ট করব, সেটাকে আমরা সব চারটে ভাগে ভাগ করি। প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ, এই চারটে ভাগ। এর পরের যে এক্সারসাইজটা সেটা পঞ্চম থেকে ষষ্ঠ সপ্তাহ, সেটা আপনি কন্টিনিউ করতে পারেন। তো প্রথম সপ্তাহে আমরা বডিটাকে প্রথমে ওয়ার্ম আপ করে নেব, হাত পা নেড়ে এবং বডি মুভমেন্ট করে। প্রথম সপ্তাহে কিন্তু আমরা এভরি অল্টারনেট ডেতে এক্সারসাইজ করব, প্রত্যেক দিন নয়।
তারপরে ট্রেনিং পিরিয়ডটা আমরা দশ মিনিট স্লো স্পেসে হাঁটবো, আস্তে আস্তে হাঁটবো। তারপরের পাঁচ মিনিট আমার বডিকে কুল ডাউন করতে টাইম দেবো। আমার প্রথম সপ্তাহে এটা হচ্ছে এক্সারসাইজ করা এবং এটা আমরা অল্টারনেট ডে করবো। বডিকে এক্সট্রা কোনো প্রেশার দেবো না, হার্টকে এক্সট্রা কোনো প্রেশার দেবো না। এটা প্রথম সপ্তাহ। এবার আমরা আসি দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহে আমরা ওয়ার্ম আপ করবো পাঁচ মিনিট আস্তে আস্তে হেঁটে, তারপর দশ মিনিট ট্রেনিং পিরিয়ড আমরা জোরে জোরে হাঁটবো, তারপরে আবার পাঁচ মিনিট টাইম দেবো কুল ডাউন করার জন্য। এবং আমরা এভরি সেকেন্ড ডেতে সেকেন্ড সপ্তাহে আমরা এক্সারসাইজ করব, প্রত্যেক দিন নয়, একদিন ছাড়া একদিন। তৃতীয় সপ্তাহে ওয়ার্ম আপ টাইম থাকবে পাঁচ মিনিট আস্তে আস্তে হেঁটে, ট্রেনিং পিরিয়ড থাকবে পনেরো মিনিট জোরে জোরে হেঁটে এবং কুল ডাউন পিরিয়ড থাকবে পাঁচ মিনিট আস্তে আস্তে হেঁটে এবং কিছুটা স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে আমাদের। তৃতীয় সপ্তাহে আমরা সপ্তাহে চার দিন এক্সারসাইজ করব। চতুর্থ সপ্তাহে পাঁচ minute warm up time, training period কুড়ি মিনিট জোরে জোরে হাঁটা এবং আস্তে আস্তে কুলিং পিরিয়ড পাঁচ মিনিট এবং তার সঙ্গে কিছুটা স্ট্রেচিং এক্সারসাইজ। চতুর্থ সপ্তাহে আমরা সপ্তাহে চার দিন করে হাঁটবো এবং পঞ্চম থেকে ষষ্ঠ সপ্তাহের মধ্যে আমরা সপ্তাহে পাঁচ দিন করে এক্সারসাইজ করব। দশ মিনিট আমরা ইজি ওয়াক করব, পঁচিশ থেকে তিরিশ মিনিট আমরা জোরে জোরে হাঁটবো, তারপরে আমরা হাত নেড়ে এবং মাসেল পাম্প করে এক্সারসাইজ করতে পারি বা নিচু থেকে উঁচু জায়গায় আস্তে আস্তে উঠতে পারি এবং তারপরে কুল ডাউন পিরিয়ড হচ্ছে পাঁচ মিনিট ইজি ওয়াক করে কিছুটা স্ট্রেচিং করে বন্ধ। এটা হচ্ছে আমাদের এক্সারসাইজ করা বাড়িতে গাইডলাইন। এই এক্সারসাইজ করাতে আমরা একটা ফিট প্রিন্সিপাল ব্যবহার করি, ফ্রিকোয়েন্সি, ইন্টেন্সিটি, টাইম আর টাইপ। সেটা আপনার ডাক্তারবাবু মানে আপনার ফিজিশিয়ান বা কার্ডিওলজিস্ট এবং আপনার ফিজিওথেরাপিস্ট মানে যিনি এক্সারসাইজ পার্সোনাল তিনি ডিসাইড করবেন, তিনি আপনাকে গাইড করবেন। এখন আপনি কতটা এক্সারসাইজ করছেন তার একটা মেজারমেন্ট করারও তো প্রয়োজন আছে। রেট অফ পারসিভড এক্সারশন বলে একটা ক্লাসিফিকেশন আছে। এখানে আপনি যখন খুব লো পেসে এক্সারসাইজ করছেন, পয়েন্ট ফাইভ যখন আপনার রেট অফ পারসিভ এক্সারশন, তখন আপনি গানও করতে পারবেন। আর দশটা হচ্ছে, ওটা হচ্ছে হাইয়েস্ট, মানে তখন আপনি কথাও বলতে পারবেন না, এতটাই বেশি এক্সারসাইজ আপনি করেছেন এরকম। তো সেই মতো আপনার ডাক্তারবাবুরা আপনাকে ঠিক করে দেবেন যে কোন স্টেজে আপনি এক্সারসাইজ করবেন এবং FITT principle, F I T T, frequency, intensity, type R time আপনারা সেইভাবে ম্যানেজ করে করবেন। টাইপের মধ্যে আমাদের এরোবিক এক্সারসাইজ থাকবে, আমাদের রেজিস্ট্যান্ট এক্সারসাইজ থাকবে, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ থাকবে। এরোবিক এক্সারসাইজ আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। স্ট্রেচিং এক্সারসাইজগুলো হচ্ছে কিছু রাবার ব্যান্ডস নিয়ে বা ওয়েট লিফটিং করা, যাতে মাসেলের স্ট্রেচিং হয়। ইউজুয়ালি স্ট্রেচিং এক্সারসাইজে আমাদের জয়েন্টের মুভমেন্ট হয়, আর রেজিস্ট্যান্ট এক্সারসাইজে আমাদের মাসেল এবং হাড়ের মুভমেন্ট হয়। যেমন এই এক্সারসাইজগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো টাইপ অফ এক্সারসাইজ এবং সবকটা এক্সারসাইজ একসঙ্গে যদি করেন তাহলে প্রপার এক্সারসাইজ হয় এবং সবকটা এক্সারসাইজের বেনিফিট আপনি পেতে পারবেন। এক্সারসাইজ হলে কোনগুলো আপনার বডির রিয়াকশান নর্মাল, সেটা আপনাকে জানতে হবে। কারণ অ্যাবনর্মাল যদি বডি আপনি কিছু ফিল করেন বা রিয়াকশান যদি ফিল করেন, তাহলে তো আপনাকে এক্সারসাইজ ইমিডিয়েট বন্ধ করতে হবে বা কোনো মেডিকেল অ্যাটেনশান নিতে হবে। তাহলে কোন বডির রিয়াকশানগুলো নর্মাল ডিগ্রির এক্সারসাইজ সেগুলো আপনাকে জানতে হবে। সেইগুলো হচ্ছে এই রকম। এক নম্বর হচ্ছে এক্সারসাইজ করতে আপনার ভালো লাগছে, আপনি কমফোর্টেবল, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, আপনি আপনার নিজের ব্রিদিং বুঝতে পারছেন কিন্তু আউট অফ ব্রেথ হয়ে যাননি, মানে একটু জোরে শ্বাস প্রশ্বাস চলছে। তিন নম্বর, কিছুতে আপনি টায়ার্ড হয়ে গেছেন। চার নম্বর, আপনার বডি শুকনো বা অল্প একটু ঘাম হয়েছে। আর পাঁচ নম্বর, আপনি মাইন্ড আপনার রিল্যাক্সড আছে। তাহলে বুঝতে হবে আপনার এক্সারসাইজগুলো আপনি নর্মালি করছেন এবং সেগুলো আপনার শরীরের মধ্যে কোনো খারাপ কিছু করছে না, মানে কোনো অ্যাডভার্স রিয়াকশান এক্সারসাইজ আপনার বডিতে করছে না। আমি যেগুলো বললাম সেগুলো তো নর্মাল বডির রিয়াকশান, সেগুলো আপনি রিল্যাক্স থাকতে পারেন যে হ্যাঁ ঠিক আছে। কিন্তু এর বাইরে যদি আর কিছু হয় তাহলে আপনাকে মেডিকেল অ্যাটেনশন নিতে হবে। কি কি হতে পারে? আপনার ডিজিনেস হতে পারে, চেস্ট পেন হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, খুব জোরে জোরে হার্টবিট আপনি ফিল করতে পারেন, অথবা প্রচণ্ড ঘাম হচ্ছে এবং আপনার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে বা এমার্জেন্সিতে হাসপাতালে যেতে হবে। এই মোটামুটি আপনাদের কার্ডিয়াক পেশেন্টের এক্সারসাইজ নিয়ে খুব ছোট করে আমি আলোচনা করলাম। আরও এক্সটেন্সিভ আলোচনা করার প্রয়োজন, কিন্তু সবটা একসঙ্গে বললে আপনারা বুঝতে পারবেন না। এই গাইডলাইনগুলো আপনারা ফলো করার আপাতত চেষ্টা করুন। আরও যদি কিছু ইনফরমেশান আপনার জানার থাকে আপনারা এখানে কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। নমস্কার।